সুখে রাখো, দুঃখে রাখো, তুমি আমার রব।
নিঃশ্বাসে নিঃশ্বাসে তোমায় করি অনুভব, মাবুদ করি অনুভব।
ہر دم از ما صد درود و صد سلام بر رسول آل اصحابش تمام، بر رسول آل اصحابش تمام. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, কর্তৃক আয়োজিত দেবীপুর আল হেরা হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি এবং দেশ বরেণ্য বিজ্ঞ বিজ্ঞ আলেমে দ্বীন এবং আমার সামনে উপবিষ্ট রয়েছেন বাংলার দ্বীন প্রিয়, ইসলাম প্রিয় তাওহীদি জনতা এবং উপস্থিত পর্দার অন্তরালে সম্মানিতা মা ও বোনেরা, সকলকে আমি আমার অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমার পূর্বে হজরতুল আল্লাম উস্তাদের সমতুল্য হজরত হাফেজ মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম মাদ্দাজিল্লুল আলিয়া, আল্লাহ তাআলা তিনাকে সুস্থতার সাথে লম্বা হায়াত দান করুক, সকলে বলছি আমিন। তিনি খুব সুন্দর আলোচনা করেছেন। আমি ছোট্ট মানুষ, নাদান ও নাখানদান, আমার কোনো যোগ্যতা নাই। আপনাদের দোয়া নিয়া নিমিত্তে এখানে বসে গেছি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আমার কোনো যোগ্যতা নাই। আল্লাহ তাআলা যতটুকু ইচ্ছা আমার মুখ থেকে বের করাবেন, ততটুকু আপনাদের সম্মুখে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যারা এখানে আসছি, বসছি, বসার সুযোগ করে দিয়েছেন কে? জবানটা ছেড়ে আওয়াজ দিয়ে বলেন না, কে দিয়েছেন? এই জান্নাতের বাগিচায় এসে বসছি, এতে